আসছি, ধরিয়ে দিয়ে আসছি, কথা বলছি সবার সাথে। দাঁড়াও, ওখানে দাঁড়াও, এই যে ওখানে দাঁড়াও, মাকে দেখিয়ে দিয়ে কথা বলছি।
হ্যাঁ সুদীপ, অঞ্জলি ডেকে আমি বাইরে বসে আছি।
আমাদের শীতলা মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি শুরু হবে দুপুর 1টা থেকে। দুপুর 1টা থেকে শীতলা মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি শুরু হবে। আর এখনো পুজোর ডালা নেওয়া হচ্ছে, এরপরে অঞ্জলি শুরু হলে আর পুজোর ডালা নেওয়া হবে না। আমাদের পুজোর ডালা নেওয়ার সময় আর বেশিক্ষণ নেই, খুবই সীমিত সময় হয়ে এসছে, কারণ এরপরে পুষ্পাঞ্জলি শুরু হবে দুপুর 1টা থেকে। আর আমরা আজকে কিছু মানুষের হাতে আমরা নতুন বস্ত্র প্রদানের কর্মসূচি নিয়েছি, তার জন্য কুপন দেওয়া হচ্ছে।